ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু সংখ্যক Mikrotik ডিভাইস CCR available রয়েছে। আমাদের দোকানের নাম Laptop View, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Pragati Sarani, Gulshan, Badda, Dhaka. দোকান নম্বর 63, লিফটের 4, যাকে বলে পঞ্চম তলা। এটি বাড্ডা সুবাস্তু, এলিফেন্ট রোড সুবাস্তু নয়, বাড্ডা সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় 63 নম্বর দোকান, ব্যাক সাইডে। দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করার আমন্ত্রণ এবং অনুরোধ রইল। আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। 10 দোকান ঘুরবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে দোয়া করে চলে যাবেন, সেই অপশন তো থাকছেই। আমার হাতে রয়েছে মাইক্রোটিকের 450G, অর্থাৎ ছোট যে মডেলগুলো রয়েছে 450G, এই মডেলটি আমাদের কাছে অনেকগুলো পিস অ্যাভেলেবেল রয়েছে। দোকানে এসে পোর্ট চেক করে চালিয়ে দেখে নিতে পারেন। তারপর হেক্সো সিরিজের যে মাইক্রোটিকগুলো রয়েছে 750r2, সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধু তাই না, দেখতে পাচ্ছেন এখানে যে মাইক্রোটিকগুলো রয়েছে 3011, আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3011। এই Mikrotik আমাদের কাছে একাধিক পিস রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন এগুলো CCR model হচ্ছে 1016, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অনেকগুলো পিস রয়েছে। দোকানে এসে যাচাই বাছাই করে যেটি পছন্দ হয় ক্রয় করতে পারবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। বুধবার সাপ্তাহিক বন্ধ। এই রোডে যত দোকান মার্কেট আছে সব মার্কেট দোকান বুধবার দিন বন্ধ থাকে। শুক্রবার শনিবার খোলা আছে, আপনারা শুক্র শনিবার দিন আসতে পারেন। আমি কয়েকটা মডেল বলে দিচ্ছি, চাইলে ইন্টারনেটে সার্চ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আর আমাকে ফোন করতে পারেন কিংবা whatsapp করতে পারেন 01940707070 এই নম্বরে, অবশ্যই সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করে। আর হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না আশা করছি, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন অথবা টেক্সট মেসেজ, মানে লিখে দিবেন, হয় লিখে দিবেন আর লিখতে না পারলে মুখে বলে দিবেন। কল করতে চাইলে মোবাইল নম্বরে সরাসরি কল করুন, হোয়াটসঅ্যাপে কল করবেন না, এই অনুরোধটুকু রইল। আর কল করবেন সরাসরি মোবাইল নম্বরে। দেখতে পাচ্ছেন আমার কাছে কি কি আছে আরও একবার বলে দিচ্ছি। এটি হচ্ছে মাইক্রোটিকের 450G, এই মডেলটি রয়েছে। এটি হচ্ছে 3011, এই মডেল রয়েছে। CCR এর মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন CCRগুলো আমি একটু দেখিয়ে দিই, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে CCRগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 1016 12G দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, 1016 12G, এই যে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটাই। আপনারা চাইলে আমাদের দোকানে এসে একটি একটি করে পোর্ট চেক করে চালিয়ে দেখে তারপর ক্রয় করতে পারবেন।
দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। নিজে আসতে না পারলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আপনার প্রতিনিধি যারা ঢাকাতে আছে, আমাদের আশেপাশে আছে, তাদেরকে বলতে পারেন, তারা এসে দেখে ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিবে। আমরা 2016 সাল থেকে এই দোকানে আছি, এই মার্কেটেই আছে এবং আমাদের ফেসবুক পেজে 2 লক্ষ ফলোয়ার রয়েছে। জাস্ট Laptop View লিখে সার্চ করুন ফেসবুকে, ইউটিউবে পেয়ে যাবেন আমাদের। আশা করছি ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে দোয়া করবেন। ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।